আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি ঘুরতে এসেছি বাংলাদেশের ঐতিহাসিক একটি জায়গা যার নাম পাহাড়পুর বোদ্ধ বিহার। এই জায়গাটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর নামক স্থানে অবস্থিত। বাংলাদেশে এই বিহারের প্রথম নিদর্শন পাওয়া যায় উনিশশো তেইশ সালে। তারপর বাংলাদেশ সরকারের উদ্যোগে উনিশশো তেইশ সাল থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত খনন করে এই বিহারের পুরো অস্তিত্ব বের করা হয়। এই বিহারের প্রকৃত নাম ছিল সোমপুর মহাবিহার। এই মহাবিহার পাল বংশীয় দ্বিতীয় রাজা ধর্মপাল কর্তৃক নির্মিত, যা নির্মাণ করতে সময় লেগেছে সাতশো সত্তর সাল থেকে আটশো দশ সাল, প্রায় চল্লিশ বছর, যা তাজমহল নির্মাণের চেয়েও বেশি সময় লেগেছে। পাশে যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন এগুলো বৌদ্ধবিহারের ভিক্ষুদের জন্য নির্মিত।
ভিতরে যাওয়া যায় না।
এই কক্ষের সংখ্যা এখানে একশো সাতাত্তরটি।
দেখি ওদিকে যাও।
নবম শতাব্দীর শেষ দিকে কতিপয় বিদেশি রাজা এবং দিব্যা নামে এদেশীয় এক কৈবর্ত সামন্ত নরপতি দ্বারা পাল সাম্রাজ্য বারবার আক্রমণ করা হয়।
আর সিও এখন কোনো সময় আসবে না, এখন ওরা মিটিং টিটিং করবে, হ্যান ত্যান, তারপরে আসবে।
বারবার আক্রমণের ফলে এই বিহার বেশ ক্ষতিগ্রস্ত হয়। একসময় বঙ্গাল সৈন্যগণ এই বিহার ও মন্দির পুড়িয়ে দেয়।
এত সকালে সিও আসবে না।
খ্রিস্টীয় বারো শতকে বাংলাদেশ সেন রাজাদের হস্তগত হয়। তখন নিরাপত্তার অভাবে ভিক্ষুগণ পাহাড়পুর বোদ্ধবিহার ছেড়ে অন্যত্র চলে যায়। জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলেই এখানে ঘুরতে আসতে পারেন। এখানে প্রবেশ ফিও খুবই কম, জনপ্রতি মাত্র তিরিশ টাকা। যদিও আমি ফ্রি ঢুকেছি, তবে আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর এবং ঐতিহাসিক। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।